একটু খেয়াল করলে দেখবেন যে আমরা আমাদের জীবনে যা চাই তাই পাই। আপনি সব সময় নিজেকে দোষারোপ করতে থাকেন, আমার দ্বারা কোনো কাজই সম্ভব নয়, আমার ভাগ্যই খারাপ, আমি গরিব। ভগবান সবসময় আমি যা চাই তার উল্টোটা দেয়। এই রকম আরও অনেক কিছু। আর ঠিক এই ব্যাপারগুলোই হয় আপনার সাথে। একে বলে ল অফ অ্যাট্রাকশন। আপনি পজিটিভ ভাবলে আপনার সাথে পজিটিভ কিছু হবে, আর নেগেটিভ ভাবলে নেগেটিভ। ইউনিভার্স সবসময় আমাদের সাহায্য করে চলেছে। আমরা যেটা চাই তিনি সেটাই আমাদের পৌঁছে দেন। বন্ধুরা, মিস্টিক ফেবলস ইউটিউব চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। মহাভারতের অনুশাসন পর্বে পিতামহ ভীষ্ম বলেছেন, যদি 12 বছর ধরে লাগাতার একই কার্য করা যায় তাহলে সেই কার্য সিদ্ধি হয়। গোকুলের একজন অদ্ভুত ভক্ত কৃষ্ণদাস। এই কৃষ্ণদাস মহাশয় এই কথাটা শুনেছেন। তার মনে গোবিন্দের প্রতি অসীম ভক্তি। তখন তিনি মালা বানিয়ে নিয়ে গেলেন গোবিন্দের কাছে। গিয়ে বললেন, হে গোবিন্দ, আমি 12 বছর ধরে তোমাকে এইভাবে প্রতিদিন মালা পরিয়ে দিয়ে যাব, আর 13 বছরের প্রথম প্রভাতে তোমাকে আমার কুটিরে আসতে হবে মালা পরতে। এইভাবে ভক্ত কৃষ্ণদাস প্রতিদিন মালা বানিয়ে গোবিন্দকে পরিয়ে দেন আর মনে করিয়ে দেন, হে প্রভু, হে গোবিন্দ, আজ এতদিন হলো, 12 বছর হতে আর এতদিন বাকি আছে। এইভাবে চলতে থাকে। এবার 12 বছরের শেষ দিনে কৃষ্ণদাস বলল, হে প্রভু, কাল তোমার পালা, কাল 13 বছরের প্রথম প্রভাত, আর যদি তুমি কাল না আসো আমি কোনোদিন তোমার কাছে আসবো না। এই বলে কৃষ্ণদাস সারা রাত ধরে বিভিন্ন প্রকারের ভোজন তৈরি করলেন। সকাল থেকে প্রতীক্ষা করতে লাগলেন আর ভাবতে লাগলেন, এই বুঝি গোবিন্দ এলো, এই বুঝি গোবিন্দ এলো বলে। এদিকে সন্ধে হয়ে গেল, তবু প্রভু এলেন না। তখন কৃষ্ণদাস রেগে গিয়ে 56 ভোগ একটা পুঁটুলিতে বাঁধলেন আর মন্দিরের দিকে তাকিয়ে বললেন, কৃষ্ণ কৃষ্ণ বলে কেউ নেই, সব আমাদের মনের ভুল। সে একটা পাথরের মূর্তি, না হলে শুনলে সে ঠিক চলে আসতো, কিন্তু সে যে পাথর, সে শুনবে কি করে? এইসব বিড়বিড় করে বলতে বলতে সে এগিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় একটা বড় গরুর পাল নিয়ে এক রাখাল বালক তাকে হাঁক দিল, আরে ও বাবা ঠাকুর, একটু দাঁড়াও, এতগুলো গরু একসাথে আসছে, ধাক্কা লেগে গেলে তুমি পড়ে যেতে পারো, একটু থামো। কৃষ্ণদাস একধারে চুপ করে দাঁড়িয়ে রইলেন। তখন রাখাল বালক তার হাতে পুঁটুলির দিকে ইঙ্গিত করে বললেন, বাবা ঠাকুর, তোমার পুঁটুলি থেকে তো খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, মনে হয় এখনো তুমি খাবার খাওনি।
আর সন্ধেও তো হয়ে এলো, এক কাজ করো, গরুগুলো পার হয়ে গেলে একধারে বসে খেয়ে নাও। কৃষ্ণদাস বললেন, না, আমি আজ খাবো না। রাখাল বলল, কেন, কি হয়েছে, খাবে না কেন? কৃষ্ণদাস বলল, আরে ওই যে গোবিন্দ আছে না, ওর অনেক বায়না, 12 বছর ধরে গিয়ে আমি তাকে রোজ মালা পরাচ্ছি, শুধুমাত্র একদিন তাকে বলেছি আমার কাছে আসতে, আসলোই না। সকাল থেকে সন্ধ্যে হয়ে গেল, তাই আমি চলে যাচ্ছি এখান থেকে। তার সব কথা শুনে রাখাল বালক বলল, তুমি এত রাগ করলে চলবে কি করে বাবা ঠাকুর? আজ আমারও খিদে পেয়েছে, আমিও না সকাল থেকে কিছুই খাইনি, গরু চড়িয়েই যাচ্ছি, আমাকেও কিছু খেতে দাও না তোমার খাবার থেকে। কৃষ্ণদাস বললেন, ঠিক আছে বাবা, তুমি খাও। রাখাল বলল, খাবো কিভাবে, দেখছো না আমার হাত গোবর মাখা, তুমি তোমার হাতে আমাকে খাইয়ে দাও না। তখন কৃষ্ণদাস এক গ্রাস খাবার রাখালকে খাওয়াচ্ছে আর এক গ্রাস নিজে খাচ্ছে। এইভাবে কিছুটা খাওয়ানোর পর রাখাল বালকের চোখে জল ভরে এলো। এটা দেখে কৃষ্ণদাস বললেন, তুমি কাঁদছো কেন বাবা? খিদে পেয়েছিল তোমার, তাই খাবার তো খাইয়ে দিচ্ছি, তবুও কাঁদছো কেন? বালক বলল, বাবা ঠাকুর, আজ মালা পরাবে না বুঝি? কৃষ্ণদাস চমকে উঠলেন, বললেন, কে তুমি? বালক বলল, আমি তো তোমার গোবিন্দ গো, আমি তো তোমার মাধব। বাবা, তুমি যখন প্রতিদিন আমাকে মালা পরাও, আমার মনে হয় তুমি আমাকে আলিঙ্গন করছো। আজ সকাল থেকে আমি সেই আলিঙ্গন অনুভব করিনি। সকাল থেকে অপেক্ষা করেছিলাম, ভক্তরা অনেক ভোগ লাগিয়েছে, কিন্তু কারোর হাতের খাবার খাইনি। জানো, কৃষ্ণদাসের হাতেই খাবার খাবো, এই আমার বাসনা, তাই আমি সারাদিন অপেক্ষা করে আছি।